দুটুকটো রুটি কিংবা লাল শানকি ভরা এবং নক্ষত্র কুচির মতন কিছু লবণের কণা দিগন্তের শান্ত দাওয়ায় আমাকে চাওনি তুমি দিতে তাই এই দীর্ঘ পরবাস জীবনকে শপথ সংকুল করে তুলেছো এবং আমার প্রতিটি পদক্ষেপের উপর তোমাদের তাক করা বন্দুকের নল ঝোপে ঝাড়ে সরীসৃপের মতন বুকে নিরাপদ নিভৃত কুটির খুঁজতে হয়েছে আমাকে তাই এই দীর্ঘ পরবাস যা কিছু বলার ছিল দেশের দশের কাছে বলতে পারিনি আমি তাই এই পরবাস সূর্যে সূর্যে গাথা লাল মোরগের চোখের মতন হিরণময় ভোর বেলাকার সূচি শুভ্রতায় আমার বিব্রত গানগুলো কোন সুষমা পায়নি খুঁজে আজও তাই এই পরবাস যারা ধরে আছে ধর্মের ধ্বজা তাদের শিকারী কুকুরগুলোর মুখে ভোরের নদীর মতো সাদা আমাদের প্রিয় খরগোশগুলো আহত নিহত আজ এবং তারাই প্রতিশ্রুত আজ বলগাহীন বাণিজ্যে তাই বিক্রি হয়ে গেছে আমাদের সমূহ সম্ভ্রম স্বাধীনতা নিজস্ব আকাশ তাই এই দীর্ঘ পরবাস একরক জন্মান্ধ প্রতিক্রিয়া আজ সাওয়ার হয়ে প্রগতির পিঠের উপর দারুণ মসৃণভাবে এগিয়ে চলেছে আর্ত আর রক্তপাতে ভরা অন্ধকার প্রিয় যুগের দিকে তাই এই পরবাস স্বীকার করছি আমি বৈশাখের রঙ্গালয়ে কৃষ্ণচূড়ার ডালে ডালে দেখেছি মৃত্যপর শালিক বঙ্গোপসাগরের তরঙ্গমালা থেকে দেখেছি হিরণ পয়েন্টে দশ হাজার হরিণের জ্যোৎস্না জলাচোখ। দেখেছি লগ্ন সমুদ্রের জলে ভেসে থাকা তারা মাছের স্পন্দন নবদম্পতির চুম্বনের মতো শুনেছি বৃষ্টির ধ্বনি বাংলার খরায় সেই এক সময় ছিল বাংলার পথে পথে রৌদ্র জলে সাজে উষায় অবিশ্বাস্য মৈত্রী আর ভ্রাতৃত্বের অপার তৃপ্তি ছিল হৃদয়ে আমার আর ছিল অফুরন্ত মিষ্টান্ন ভাণ্ডার আমাদের জীবনকে ঘিরে তবু দেখেছি আমি সকাল জড়ায় নুয়ে পড়া সম্ভ্রান্ত কৃষকের হাত প্রসারিত সভ্যতার শূন্যতার দিকে বাংলার বিষণ্ণ মানচিত্র দেখেছি বন্ধুর মুখে স্বাধীনতার সৈনিক ছিল যারা আমি দেখেছি তাদের নিঃশব্দে নিহত হতে তাই এই দীর্ঘ চিরকাল পরবাসী আমি স্বদেশে বিদেশে চিরকাল পরবাসী আমি স্বদেশে বিদেশে